এটা হচ্ছে রাজশাহী বিভাগের নওগাঁ জেলার কাল্পনিক শহর। যেহেতু নওগাঁ শহরটা কাল্পনিক, এই জন্য এখানে বসবাসকৃত চরিত্রগুলো বড্ড অদ্ভুত আর কাল্পনিক। এইটা হচ্ছে আমাদের gadha chor। সে একজন হতভাগা কপাল পোড়া, কিছু করলেই বিপদে পড়ে, আর যদি কিছু না করে তাহলে বিপদ নিচ থেকে এসে গ্যাদার উপর পড়ে। আজকে গ্যাদার মন খারাপ, কারণ গ্যাদার সব বন্ধুরা বিয়ে করেছে, শুধু বেচারা গ্যাদা বিয়ে তো দূরের কথা, একটা মেয়ে অবধি এখনো জুটাতে পারেনি।
অজগবি গুজব। আমি হচ্ছে বীর পুরুষ। বীর পুরুষরা কখনো প্রেম করে না ভাই, ডাইরেক্ট বিয়া, মানে ডাইরেক্ট বিয়া করে, বিয়া। আর আমার উস্তাদ আমার বিয়া দিবার চায় না। কতবার করে আমি উস্তাদ কোনো, উস্তাদ বিয়া বাড়িতে শুধু খাওন আর খাওন, আমাক বিয়া দিলে ভরপেট খাওয়া পারমো। কিন্তু কে শোনে কার কথা।
হ্যালো, গাদা স্পিকিং।
এই শীতে দারুণ অফার, প্রেম করার জন্য এক চাপুন, বিয়ে করার জন্য দুই চাপুন।
বাপুরে, আমি পাই না মাইয়া, মোবাইল বলে সে নাকি আমাকে দিবে।
বলেন স্যার, আপনি প্রেম না বিয়ে কোনটি করতে ইচ্ছুক?
হে, আমি রেডি, তুমি কও আমাকে কবে বিয়ে হচ্ছে?
স্যার, আমাদের বিয়ে না, আপনি যদি বিয়ে করতে চান তাহলে আমরা আপনার জন্য মেয়ে ব্যবস্থা করে দেব, আর যদি প্রেম করতে চান তাহলে আমরা মেয়ে ছুটিয়ে দেব। এই অফারটা শুধুমাত্র নওগাঁ সিটির নাগরিকদের জন্য। প্রেম করতে চাইলে এক চাপন, বিয়ে করতে চাইলে দুই চাপন।
বাবা, এই সুযোগ বীর পুরুষ কখনো মিস করে না। হ্যাঁ, আমি হচ্ছে বীর পুরুষ, আর বীর পুরুষ কখনো বিয়ে করে না, তাই আমিও প্রেম করব। এই আমি চাপনো।
ধন্যবাদ। কিছুক্ষণের মধ্যে আপনাকে আপনার প্রেমিকা পৌঁছে দেওয়া হবে।
জানু, মিস you, kiss you. আমার একটা সোনার গহনা পছন্দ হয়েছে। সবাই তাদের প্রেমিকাকে গিফট করছে, আর তুমি আমায় একটুও ভালোবাসো না। আমার বান্ধবী আজকেও তার বিএফের সাথে জলিল পার্কে গিয়ে বাদাম ছোলা খেয়েছে। কই, আমি তো বলিনি আমায় বাদাম ছোলা খাওয়াও। আমি তো শুধু একটা সোনার গহনা, একটা আইফোন আর দুইটা জামদানি শাড়ি চেয়েছি। কিনে দিবা জান?
আরে কথা নাই বার্তা নাই প্রেম নাই, কেবলই আকাশ থেকে টপস করে পড়ল আর সাথে সাথে এখনই চাওয়া শুরু করেছে।
তুমি কি আগে কখনো প্রেম করেছো?
না না, আগে কখনো প্রেম করলে কি তোমাকে আবার অর্ডার দিয়ে নিয়ে আসে না মানে?
তোমার কি কোনো মেয়ে বন্ধু আছে? তাহলে তুমি কিভাবে জানবা জিএফরা কি চাই, কখন চাই? এক মিনিট থেকে প্রেম করছি আমরা। তুমি আমার বিএফ, তোমার কাছে আমার মনের ইচ্ছে, চাওয়া না পাওয়ার গল্প বলবো না তো কি অন্য ছেলের কাছে গিয়ে বলবো? তুমি কিনে দিবা? তুমি যদি না দাও কিনে, ব্রেকআপ করব, শুনে রাখো কান খুলে।
আরে থাক থাক, ব্রেক টেরেক আর মারা লাগবে না, যেভাবে চলিচ্ছে চলবা দাও। তোমার যা লাগবে শুধু আমাকে তুমি করবেন, আমি সব দেবো। চলো এখনই জলির পাকে যাই, বাদাম থেকে শুরু করি, তারপরে তোমার সব হবে। খালি আমাকে মৃত্যু না সময় দাও।
এখন আমার হাতে সময় নাই, আমার ডিউটি এখনো শেষ হয়নি, আমি এখন চলে যাচ্ছি, পরে আবার আসবো জান। Miss you, tata. আর হ্যাঁ, অন্য কোনো মেয়ের দিকে তাকালে তোর চোখ কানা করে দিব, মনে রেখো সোনা। এই বলে গাধার জিএফ যেভাবে এসেছিল সেভাবেই চলে গেল। গাধা তো অনেক খুশি, যাই হোক তার একটা জিএফ তো আছে। গাধা তার জিএফের সকল আবদার, যেমন আইফোন, গহনা থেকে শুরু করে জামদানি শাড়ি, সব আবদার মেটাতে গিয়ে মার্কেট, সেকেন্দার ভিলা, উকিল বাড়ি, হাসপাতাল, ব্যাংক, প্রেস টিভি সব জায়গা থেকে চুরি করেছে। এই নিয়ে নওগাঁ শহরের আবহাওয়া বেশ গরম। তাতে অবশ্য গ্যাদার তেমন চিন্তা নেই। গ্যাদার সব থেকে বড় চিন্তা তার জিএফকে খুশি রাখা। জন্মের পর এই প্রথম একটা জিএফ পেয়েছে। গ্যাদা কোনোভাবেই তার জিএফকে হারাতে চায় না। জিএফের শখ আহ্লাদ মেটানোর জন্য গ্যাদা সর্বদা সবকিছু করতে রাজি। তাদের প্রেমের বয়স হয়েছে সপ্তাহখানিক, কিন্তু কিছুদিনের মধ্যেই গ্যাদার সুখ আর সুখ থাকলো না। এখন জিএফের ইচ্ছে জেগেছে তারা বিয়ে করবে, কিন্তু সমস্যা হচ্ছে দুইজনের পরিবার। এই জন্য প্রথমে গ্যাদা ও তার জিএফ গেল জিএফের বাবার কাছে। তারপর জিএফের বাবা গ্যাদাকে বলল,
কি, আমার মেয়ে তোকে পছন্দ করছে? গাদা, তুই হচ্ছে চোর। তুই কি করে ভাবলি তোর সাথে আমি আমার মেয়ের বিয়ে দিব?
আলহামদুলিল্লাহ, আমিও বিয়া করবা চাই না। আমার প্রেম করার শখও মিটে গেছে, বিয়া করার শখও মিটে গেছে, কিন্তু আপনার বেরিয়ে তো আমাকে ছাড়ে না।
এ কেমন তোমার বাহানা? এতদিন প্রেম করলা তখন মনে ছিল না? এখন যদি আমায় না করো বিয়ে, ইফটিজিং এর কেসে তোমায় ঢুকে দিব জেলে।
দেখেন দিন আপনার বেটির কথা, আপনার মেয়ে তো আমাকে বিয়া করবার চায়, এখানে আমার আর কি করার আছে কন?
তুই আমার মেয়ের পিছ ছাড়তে কত টাকা নিবি তাই বল।
এই তো একটা সুযোগ পাচ্ছি, আমার যত টাকা খরচ করাছে তার বেটি এইবার তুলে নেবো। 1 লাখ, 1 লাখ 20, হ্যাঁ, 3 লাখ।
তাহলে তুই আমার মেয়েকে ভাই নিয়ে যা।
গ্যাদা লাভ করতে গিয়ে লসে পড়ে গেল। মেয়ের বাবা গ্যাদাকে তার মেয়ে দিয়ে দিল। গ্যাদা গেল এখন তার ওস্তাদের কাছে, গিয়ে বলল,
ওস্তাদ, ওস্তাদ, তুমি ছাড়া তো আমার কেউ নাই। ওস্তাদ, আমি তো এখন বড় হয়ে গেছি, আমাকে কবে বিয়ে দিবেন?
গাদা, তুই আমার ফেল করা শিষ্য। তুই যেদিন নিজের পায়ে দাঁড়াতে পারবি সেদিন তোকে আমি বিয়ে দেবো।
কিরে, এইভাবে কি দেখোস?
তার মানে এই দুটো পা আমার না? এতদিন হয়ে গেল আমার পা আমি জানি না কার পা নিয়ে হাঁটতেছি আমি, আমার পা কোনটি গেল?
হ্যাঁ।
উস্তাদের কাছে গিয়ে বিয়ের অনুমতি না পেয়ে গ্যাদা ও তার জিএফ পরিকল্পনা করে ঠিক করলো 3 দিন পর তারা একা বিয়ে করবে। এখন বিয়ে করার জন্য পরামর্শ নিতে গ্যাদা তার এক বিবাহিত ভাইকে ফোন দিল।
ভাই আসসালামু আলাইকুম। ভাই আমি গাধা বলছি। ভাই আমিও বিয়ে করবা যাচ্ছি তোমার মতো একা কি কোনো পরামর্শ দিবেন?
তাই নাকি গাধা, বিয়ে করবি তুই? বাহ, খুবই ভালো কথা। কর কর, একা একই বিয়ে কর, খুব ভালো। কিন্তু শোন, একটা কথা মনে রাখবি, আজকালকার দেখবি সব ছেলেরা তার বউকে দেখে ভয় পায়। তুই দেখ আমি ভয় টয় পাই না। তাই তো বলি, বউকে দেখে ডরাস না, বউয়ের কথায় উঠবি না, বউয়ের কথায় বসবি না, বউয়ের কিন্তু গোলামি করা যাবে না। শোন, বীর পুরুষরা কখনো বউকে দেখে ডরায় না, ভাইয়ের মতো হতো। তোকে আমি কয়েকটা টিপস দিই শোন, এই কথাগুলো ফলো করলে তোর আর কোনো টেনশন নেই। নাম্বার 1,
কাপড় ভিজে রেখে কই গেলি? ঘর মোছা হয়নি ভালো করে, দুপুর হয়ে যাচ্ছে, রান্না করতে হবে না, তাড়াতাড়ি আয়।
দাদা ভাত কয়টা রান্ধেই করে পরে বলতেছি, আমি এখন ফোন রাখছি। শোন ভাই, বউ দেখে কিন্তু ডরাস না, বাকিটা পরে এসে বলছি।
ভাই আর ভাবির কথা শুনে গ্যাদার আত্মা বের হয়ে যাবে যাবে অবস্থা। গ্যাদা অনেক চিন্তায় পড়ে গেল। গ্যাদা অনেক ভেবেচিন্তে ঠিক করলো সে আর বিয়ে করবে না। কিন্তু গাদা কিভাবে তার জিএফের কাছ থেকে ছাড়া পাবে এইসব ভাবতে ভাবতে প্রায় পাগল। তখনই গ্যাদার মোবাইলে ফোন আসলো। গাদা কল রিসিভ করতেই শুনতে পেল,
প্রেম করার জন্য একটা ফোন, বিয়ে করার জন্য দুইটা ফোন।
দূর চিন্তি, তোমার কথা শুনে একটাতে তো আমার জীবনের অর্ধেক শেষ হয়ে গেছে। প্রেম করার জন্য কি একটা জিয়ে দিলেন। প্রথম দেখাতে বলে আইফোন লাগবে, গহনা লাগবে, জামদানি শাড়ি লাগবে, না দিলে চোখ তুলে লিবা যায়। অন্য কোনো মেয়ে থেকে টাকা পা গেলেও চোখ তুলে লিবার হুমকি দেয়। তার চাহিদা মেটাবা গিয়ে চোরের 4-5টা কেস খায় আছে, পুলিশ আমার পিছে করে আছে। তার নতুন আবার ইচ্ছা তো সে আমাকে বিয়ে করবে।
সুখবর, শুভ হোক আপনাদের বিবাহিত জীবন।
দূর জেন্ডে শুভ না চাই। এই মেয়েকে বিয়ে করার আগে আমার যে অবস্থা, আমি চাই না বিয়ে করবার। তোমার দুটা পায়ে পড়ে বোন, আমাকে বাঁচাও। আমাদের এই প্রেম বিয়ে সাবস্ক্রিপশন আমি বাতিল করবা চাই। আমি গোলাম হয়ে বাঁচতে চাই না। ওই মেয়েকে বিয়ে করলে আমার জীবন তেজপাতা হয়ে গেছে, আমাকে বাঁচাও।
আরে আচ্ছা, তাহলে আপনি এখন কি চাচ্ছেন? প্রেম করতে চাইলে একটা ফোন, বিয়ে করার জন্য দুই টিপে দেন।
দৌড়, আবার সে একই কথা কই, প্রেম তো করছি, প্রেম আর করবার চাই না, এখন কোনটি টিপা দেবো?
আপনার প্রেমিকার গলা টিপে দেন।
ও ওকে, thank you.
আরে হ্যালো, এই হ্যালো হ্যালো।
ওগো শুনছো, এদিকে একটু আসবা, তোমার গলাটা একটু আগে দাও তো।
কি হয়েছে বলো? এই নাও, তোমার কাছে আসলাম।
এই আমি ধরলাম তোমার গলা টিপে।
তোর এত বড় সাহস, আমার গলা টিপিস? তোর সাথে প্রেম বললাই যাক, তোর একদিন কি আর আমার যতদিন লাগে।
রে বাবারে, আমি কার বুদ্ধি শুনলাম? এ আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও। না, আও আও আও, ও বাবারে, আম্মারে, আব্বারে, বাঁচাও বাঁচাও, আমার ভুল হয়ে গেছে।
এই হচ্ছে আমাদের গাদার বর্তমান অবস্থা। সবাই গাদার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।